আকাশে দেখা যাচ্ছে দেখুন।
রকেট রকেট দীঘার সৈকতে দেখতে পাওয়া গেল। দীঘার সৈকতে দেখতে পাওয়া যাচ্ছে রকেট। ভাইরাল দৃশ্য, ভাইরাল দৃশ্য। দীঘার সৈকতে সন্ধ্যাবেলায় দেখতে পাওয়া গেল রকেট। দেখুন বন্ধুরা, দারুণ দৃশ্য।
দীঘার সমুদ্র সৈকতে বিরল
ও মাই গড, দীঘার সৈকতে এটা কি ভাইরাল পুরো।
সম্ভবত উড়িষ্যার যে চাঁদিপুর উৎক্ষেপণ কেন্দ্র রয়েছে, উড়িষ্যার যে চাঁদিপুর উৎক্ষেপণ কেন্দ্র রয়েছে, সেই চাঁদিপুর উৎক্ষেপণ কেন্দ্র থেকে সম্ভবত উৎক্ষেপণ করা হয়েছে। দেখুন, আপনারা অনেকেই জানেন, গত 2 বছর আগে এরকম সাঁঝ বেলায় দীঘার সৈকতে
দীঘার সৈকতে দেখতে পাওয়া গেল ভাইরাল দৃশ্য।
আলোর মতো সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে দেখা গেছিল।
দেখুন আকাশে, আকাশের দিকে তাকান আর দীঘার সৈকতে দেখুন পর্যটকদের অবস্থাটা দেখুন।
হয়ে গেল, এবার সেটা যাচ্ছে, সেটা ঝাঁকার আলোর মতো যত কাছে। আচ্ছা, দীঘা সমুদ্র সৈকত থেকে দেখা যাচ্ছে দেখুন।
দীঘার সৈকতে দেখতে পাওয়া গেল রকেট। দেখুন আকাশের দিকে অবস্থা দেখুন, তাড়াতাড়ি ভাইরাল করে দিন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সরাসরি আমাদের ইউটিউব প্লাস ফেসবুকের পেজ দ্বারা আপনাদেরকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। এরকম হয়তো অনেকে দেখিয়েছো আমাদের দীঘার আমাদের ইউটিউব প্লাস ফেসবুক পেজ দ্বারা।
এই জিনিসটা আমার এখনো মাথায় ঢুকলো না।
তো প্রত্যেক বন্ধুর কাছেও কমেন্ট করে জানাও এটা কি, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। সমুদ্র সৈকতের উপরে এটা কি?
তাই কমেন্ট করতে করতে এসে ভিজে গেল।
লাইট
খালি দেখো কেমন দেখতে লাগছে, দেখো কি অবস্থা দেখো। প্রত্যেকের কাছে অনুরোধ, এইসব জিনিস
কিন্তু লাইটটা যে রেখে দিয়ে গেল কত সুন্দর হলো।
আলোটা যেটা চলে গেল সেটা ঝাঁকার মতো, সেটা এরকম
এখন চাঁদ নেই আকাশে, কিন্তু এটা
আমার মাথায় ঢুকছে না এখন।
কি হতে পারে?
আপনারা কমেন্ট করে একটু বলবেন যে।